একটা বিষয় লক্ষ্য করবেন, যারা দেখবেন শ্যাও শ্যাও করে বেড়ায়, মানে শ্যাও শ্যাও, মানে ও হচ্ছে ভাজা মাছটাও উল্টে খেতে জানে না, এর মতো কূটকৌশল লোক আপনি দ্বিতীয়টা খুঁজে পাবেন না। আর যারা দেখবেন যে একটু ভ্যাক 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 করে সবসময় ইয়া করে বেড়ায়, এদের ভিতরে আসলে কিছু নেই, এদেরকে অন্তরাত্মা পরিষ্কার। তবে এক্ষেত্রে সবাই নয়, কিছু আছে এমনিতে ডাকনি, ডাকনি সেটা আলাদা বিষয়, কিন্তু অনেকে একটু সবার সাথে একটু ভালোভাবে মেশে কথা বলে, এরা কিন্তু সচরাচরই ভালো হয়। কিন্তু ডাকনি বা একটু দুর্দান্ত টাইপের, ওটা কিন্তু আবার আলাদা প্রকৃতির লোক। কিন্তু যারা এই শ্যাও শ্যাও করে বেড়ায়, এদের অন্তরে দেখবেন আপনি যত রকমের পাইজামি, যত রকমের কূটকৌশল, হ্যাঁ, এবং এরা মানুষের হৃদয় জয় করতেও সক্ষম হয়, এরা মানুষের মন জয় করতেও সক্ষম হয়, এরা যে কোনো কাজ হাসিল করতে পারে, যে কোনো, কারণ এরা মানুষকে অনুনয় বিনুনয় করে, মানে এত সুন্দরভাবে মানুষের সিম্প্যাথি আদায় করবে যে সেটা আপনি ধারণা করতে পারবেন না। কথা হলো এইটা, এই কোয়ালিটির লোক এরা যে কোনো স্বার্থ হাসিল করতে পারে, অনুনয় বিনুনয় করে মানুষের মন একদম জয় করে নেবে, এমনভাবে হৃদয়ে ঢুকবে, টাকা দিয়ে হোক আর ওই ইয়ে দিয়ে হোক, যেটাই দিয়ে হোক না কেন, এরা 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 সেই কোয়ালিটির লোক। আর এদেরকে মানুষ সবসময় সাহায্যও করে, কারণ এই যে অনুনয় বিনুনয় করে, হ্যাঁ আমার এই করছে, আমারও করছে, আমারও করছে, আর এদের দেখবেন সবসময় লোকজন সাহায্যও করে। কিন্তু আমরা যারা স্পষ্ট কথা বলি, মানে মানুষকে তেল মারি না, আগে যেটা বললাম তেল মারি না, অনুনয় বিনুনয় করতে পারি না, যেটা হবে আমার ডাইরেক্ট হবে, কারণ ওটা আমারই হবে। আমরা যারা এরকম, তাদের কিন্তু সমাজে চলতে সমস্যা, সমাজে কাজকর্মেও সমস্যা, আপনি কোনো কাজে কাজ করবেন সেক্ষেত্রেও সমস্যা। এ ধরনের লোকের কিন্তু অনেক রকমের সমস্যা করে মানুষ, কারণ আপনি ওই ডাইরেক্ট যে এটা আমার, এটা আমার দিতে হবে, এটা আমারই প্রাপ্য, সেটা তার কাছে যাবে কেন? আর এর জন্য তোমার কাছে আমার অনুনয় বিনয় করতে হবে কেন? তোমাকে তোষামোদ করতে হবে কেন? কেন সেটা আমার যেটা জিনিস সেটার জন্য আমি তোমাকে তোষামোদ করতে যাব কেন? এই যে আমরা তোষামোদ করতে পারি না, যারা একটু স্পষ্টভাষী, কারো তেল মারে না, এরা তোষামোদ করে না কাউকে, এদের কিন্তু কাজেও সমস্যা, সব ক্ষেত্রেও সমস্যা। আর যারা এই যে তোষামোদ করে, ওটা ওর না হলেও কিন্তু তারা ওটা ওকে দিবে। ব্যাপারটা কিন্তু এটাই, কারণ সেটা তার নয়, একেবারেই নয়, তারপরেও সেটা তারা তাকে দিবে। কারণ ও তোষামোদ করছে, ও পা ধরছে, ও তেল মারছে, ও সেরকম করছে একদম, মানে যেটা সর্বোচ্চ করা লাগে সেটাই সে অভিনয় করছে। তা কি বয়া গেছে।